শ্রীমঙ্গলে এই হচ্ছে রাবার গাছ এবং রাবার। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স। আমার পিছনে যে সারি সারি গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে রাবার গাছ। গত সপ্তাহে আমি ঘুরে আসলাম চায়ের রানী শ্রীমঙ্গল থেকে। চা বাগান এবং প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, রাবার গাছ। প্রথমেই দেখলাম এই রাবার গাছ এবং রাবার নেওয়ার পদ্ধতি। ছোটবেলায় স্কুল জীবনে রাবার নিয়ে কতই না স্মৃতি। এই কি সেই রাবার? হয়তো এখানকার লোকজনরা এই রাবার সংগ্রহ করে এবং বিক্রয় করে থাকে। প্রকৃতি আমাদের কত কিছুই না দিয়ে থাকে। এই জায়গাটা ছিল শ্রীমঙ্গলের শমশেরনগর গলফ ক্লাবের ভিতরে জায়গাটা। আর জায়গাটা অসম্ভব সুন্দর। মূল আকর্ষণ ছিল রাবার গাছগুলো এবং রাবার নেওয়ার যে পদ্ধতিটা খুবই ইন্টারেস্টিং ছিল। আর জীবনে প্রথম দেখলাম বিদায় ব্যাপারটা একটু ভালোই লাগলো। আর এই রাবারই হয়তো নানান কাজে ব্যবহৃত হয়, যেগুলো আমরা অনেকে জানিও না যে এই রাবারগুলো কোথা থেকে আসে, কিভাবে হয় বা প্রসেসিংটা কি। তো আপনাদের সাথেও শেয়ার করলাম যে আসলে রাবার কই থেকে হয়, কিভাবে হয় বা রাবার গাছগুলো দেখতে কীরকম, পদ্ধতিটা কি। এই হচ্ছে রাবার গাছের বিস্তারিত। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, ধন্যবাদ।